বলো না।
সিদ্ধ করে নিয়েছিল কলিজা? না। আজকে কলিজা ভুনা করবে নতুন আলু দিয়ে। মাংসের দোকানে গেলাম, 11:30 বেজে গেছে। যে কলিজা আছে কিনা, যে দেখে বেশ বিক্রি হয়ে গেছে, এতটুকু ছিল, আবার পুরোটুকু দিয়ে দেন।
বলো।
যাতে ভালো দোকানে মারবো কিন্তু আমি।
কি?
এখানে আমার ছেলে সাইকেলটা ছিল, এই তালা মারা ছিল,
বাবা পশম পশম এই যে।
এখান থেকে চোর এই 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 তালার রিংটা ভেঙে সাইকেলটা নিয়ে গেছে 5 মিনিটের ভিতরে, নতুন সাইকেল।
এই যে
ধরো মা, এটা ধরো, এটা ধরো, নিয়ে আসো। সাইকেলটা আগে আগে রাখতাম এই সিঁড়ি ঘরের, এই সিঁড়ি ঘরের এখানে, এখানে রাখতাম।
ওই যে তারা বাস্কেটের মতন, ওই যে দেখালে না
এখানে এতদিন চুরি হয় না, ওখানে বের করে দিয়ে রাখছি, একদিন চুরি হয়ে গেছে।
কালকে সকালবেলা দুপুরবেলা দুপুরবেলা কালকে আমি কালছিলাম বলো।
আমাদের মন, সবার মনটা খারাপ, তাই না মা? আমার মেয়ে কান্না করছে, ছেলে কান্না করছে। কাঁদছো মা? আমাদের সবার মনটা খারাপ, কারণ ছেলে পাগল হয়ে গেছে, সাইকেল আর একটা কিনবে।
ভূমিকা ভূমিকা।
পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আদার বাটা রসুন বাটা একসাথে দিয়ে দিল। ভালো করে কষাই নেবে এখন মশলাটা। স্ট্যান্ড একটা কিনতে হবে। হলুদ দিয়ে দিল, মরিচের গুঁড়া দিয়ে দিল, ধনিয়ার গুঁড়া দিয়ে দিল। একটু ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নেবে। তেজপাতা, গরম মশলা, এলাচ,
লবঙ্গ,
লবঙ্গ, গোলমরিচ, যা যা লাগে সব দিয়ে দিবে।
যা যা লাগে সব মশলা দিয়ে মাংসের মশলা।
এখন সব দিয়ে দিচ্ছে। কষানো হয়ে গেছে, এখন কলিজাগুলো দিয়ে দিল।
প্রায় কষানো শেষ। শেষ না?
না, আমি তো পানি দিয়ে কষাবো।
একটু কষাবো, একটু পানি দাও তাহলে।
সিদ্ধ হবে না, আলু সিদ্ধ হয়ে যাবে, কলিজা সিদ্ধ হবে না।
আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আরে পাটা পুরাই দিল। একটু পানি দিয়ে একটু কষায় নাও।
ওরা নাফিস খাইতে পারে বড়।
আর বেশি সিদ্ধ হয়ে গেলে মজা লাগে না।
কিন্তু ওরা তখন শক্তটা খাইতে পছন্দ করে না, ছেলে মেয়ে। আমাদের চিন্তা করলে হবে
ছেলে মেয়ে টেনশনে তো শেষ হয়ে গেলাম। সব বাবা মারই ছেলে মেয়ে টেনশন করে।
কেন? কেউ করে না, আক্তার ভাই একা করে, বলে যে আমি একা করি।
কষানো হয়ে গেছে, এখন আলুগুলা দিয়ে দিবে।
আলু বেশি হয়ে গেল,
আলুই তো খায় তোমার ছেলে।
ছেলে তো কলিজা পছন্দ করে না, এক দু পিস খাবে, আলুই খাবে।
কলিজা আলু কষানো শেষে কষানো হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দেবে। দিয়ে দাও পানি।
তার পাশে ওই যে ছিটছে ঢাকনাটা, আমি খেয়াল করি নাই মা।
সাইডে মশলাটা।
গরম পানি পাখি, ঢাকনা।
গরম পানি কোথায় পাইলা?
গরম পানি হয়েছে, তরকারিতে দিলাম।
কলিজার পাশাপাশি একটু পাতলা ডালও রান্না করলো আপনাদের আপু, টমেটো দিয়ে।
টমেটো
ডালটা হয়ে গেছে, একটু বলক দিতেছে, বাগার দেবে না ডাল।
বাগার দিলে ওই যে এটা বাগার দিয়ে ওটা দেবেন।
আর এদিকে আপনার পেঁয়াজ, শুকনো মরিচ ভেজে কলিজার ভিতরে দিয়ে দিবে। এটা দিলে একটা অন্যরকম একটা স্বাদ, একটা ফ্লেভার আসে।
ভাজা হয়ে গেছে, এখন কলিজার ভিতর দিয়ে দেবে। আপনাদের আপু কলিজা রান্না করতেছে, আমার একটা গান মনে পড়ে গেল, যার জন্য করলাম চুরি সে তো চোর বানাইছে, লবণ কম হইছে, কলিজা বোনা খাওয়াইলে কয় লবণ কম হইছে।
কি উল্টা পাল
ও মা, শীতের এখন মামাকে আইসক্রিম খাইতে বল।
মশলা দে। কে রে, তারে পিটাবো কে?
রান্না শেষ, এখন মশলা দিয়ে দেবে।
তোর মামার পিটটি দেবো।
এখন দিলাম না আমি।
আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন।
ও মা, মামা একটা বাচ্চা আছে আম পাতা খাচ্ছে।
রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, কোনো ভুল হয়ে থাকলে।
আর এই কলিজা রান্নায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ পাখি।